Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকে হলো শুক্রবার, তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি, বিনা স্কিপ করে তোমরা দেখবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ঠিক আছে? রোজকারের মতো ছেলেমেয়েরা স্কুলে চলে গেছে। আজকে যদিও ক্রিসমাস পার্টি আছে আমার ছেলের, তো ও গেছে। আর ছোটো মেয়ে গেছে ফুটবল খেলতে, বড় মেয়ে গেছে কলেজে, ঠিক আছে? হাজবেন্ড লেটে দোকানে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সকালের দিকে নাস্তা বানিয়েছিলাম, তার সাথে কিন্তু আজকে ভাতের সাথে যে সবজিটা বানাবো সেটা কিন্তু বানিয়ে ফেলেছিলাম। মানে আজকে আমি বানিয়েছিলাম সয়াবিনের ঝোল, যেহেতু আজকে শুক্রবার, আর সেই জন্য একটু সয়াবিনের ঝোল বানিয়েছিলাম একদম মাংসের ঝোলের মতো করে। তারপরে আমার হাজব্যান্ড চিংড়ি মাছটা নিয়ে এলো। চিংড়ি মাছ নিয়ে এসে বললো একটু চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি মতো করতে, মানে শীতকালে মূলো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে ঝাল চচ্চড়ি এত সুন্দর খেতে লাগে, মানে বিশেষ করে এই শীতকালে এই জিনিসগুলো মূলো যে কোনো সবজিতে দিলেই ভালো লাগে, তাই না? তো সেই জন্য এই আমাদের জন্য অল্প করে একটু করছি। আর মূলো শাকটা পিছন দিকটা দিয়েছি, মূলো শাক দিইনি বা মূলোও দিইনি, মূলো শাকের পিছন দিকটা আর আলু বেগুন এই দিয়েই করছি আজকে তরকারিটা। আর বেশি মশলাও দেবো না, রোজকারের মতো পেঁয়াজ আর একটু আদা রসুন আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো, ব্যাস এইটুকুই, ঠিক আছে? আর তোমরা হয়তো ভাববে হ্যাঁ আদা রসুন তো দিয়েই দিলে, তার সবই তো মশলা দিয়ে দিলে। হ্যাঁ, আদা রসুনটা সব সময় আমি ইউজ করি না, তোমরা দেখেছো যদিও যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো। আর টমেটোটা বলতে পারো আমি সমস্ত তরকারিতে বলো ডালে বলো আমি দিই আর কি। মাঝে মাঝে মুসুর ডালটাই আমি দিই না, মিক্সড ডালে আমি দিই। তো সেই জন্য টমেটোটা আমি একটু বেশি ইউজ করি, বাকি মশলার মধ্যে সেরকম একটা বেশি ইউজ করি না, মানে ওই হ্যাড্ডা ব্যাড্ডা টাইপের আর কি, এই ধনে গুঁড়ো, এই এটা গুঁড়ো ওটা গুঁড়ো, এই সব আমি কিছু বেশি ইউজ করি না। আমার তরকারি পাতি সাদা সাপটাই থাকে, মানে সাদা সাপটা মশলা যেগুলো দেওয়া হয় সেইগুলো দিয়েই আমি কিন্তু তরকারি করি। আর এই যে দেখো একটু কাইকাই টাইপেরই করব। আর যেহেতু এই তরকারিটা ছেলেমেয়েরা তো খাবেই না, আমরা দুজনেই খাবো, তো সেই জন্য একটু মনের মতো করে ঝাল দিয়েছি আর একটু চটপটা টাইপের রান্না করেছি, দারুণ লাগে। আর এমনিতে আজকে শুক্রবার ছিল, তো একটু ননভেজ করার ইচ্ছা ছিল, কিন্তু সেরকম মাছ টাছ কিছু ছিল না ফ্রিজে, আর ডিমও ছিল না। আর শুক্রবারটা কি বলতো একটু ননভেজ খেতে ইচ্ছা করে, কেননা বৃহস্পতিবারটা নিরামিষ করি, তো সেই জন্য।
তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, ভেবেছিলাম একটু কাই কাই রাখবো, বাট শুকনোই হয়ে গেছে। আর এদিকে ভাত, আর এখানে এই যে দেখো সয়াবিনের ঝোল, সয়াবিনের ঝোলটাও কালারটা দেখেছো। আর এটা দুটো জায়গাতে ঢেলে নিয়েছি, একটা রাতের জন্য রুটি দিয়ে হয়ে যাবে, আর একটা এবেলার জন্য ভাতের সাথে। রান্না করতে করতেই কিন্তু আমার বাসনগুলো ধোয়া হয়ে যায়, মানে নাস্তার যে বাসনগুলো থাকে, চায়ের কাপ, তারপরে দুধের কাপ, এইসবগুলো যেগুলো থাকে সেগুলো রান্না করতে করতেই ধোয়া হয়ে যায়। কিন্তু আজকে একটু রান্না করতে করতে অন্য দিকের কাজগুলো করছিলাম টুকটাক, তো সেই জন্য এই বাসনগুলো রয়েই গেছে। আর এমনিতে তো রান্না করার পরে বাসন তো ধোয়ারই ছিল, কড়া টড়াগুলো তো ধোয়ারই থাকে, তো সেই জন্য ভাবলাম চলো আজকে একেবারে ধুয়ে নেব, তো সেই জন্য এই বাসনগুলো রয়ে গেছে। আর এই যে বাসনগুলো ধুয়ে ফেলছি। আর আমার ছেলে কিন্তু চলে এসেছে, ছেলে এসেই ঘুমিয়ে পড়েছে। সকালে উঠেছিল তো, সকালে উঠেই স্কুলে গেছিল, ঘুমিয়ে পড়েছে। আর আমার ছোট মেয়ে তো এখনও আসেনি। আর আমার হাজব্যান্ডের তো এখন কাছাকাছি দোকানটা নিয়ে চলে এসেছে, তো সেই জন্য সকালে এখন রান্নাটা আর কি হয় না আর কি। নাস্তা যেমন হয় সেরকমই হয়, কিন্তু রান্নাটা যেমন আগে সকালে করে ফেলতাম সেরকম সকালে আর হয় না, একটু দেরি করেই আর কি বসাই। তো আসবে দুপুরবেলা খেতে, ঘরে খেতে আসে, তো সেই জন্য অতটা ঝামেলা থাকে না। আজকে আবার বাজারে যাওয়ার আছে, মানে মার্কেটে যাবে, তো সেই জন্য ঘরে এসে খেয়ে একটু তাড়াতাড়ি আসবে, খাওয়া দাওয়া করে তারপরে যাবে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই বাসন ধোয়ার পর বেসিনটা ভালো করে যদি না ধোয়া হয় মনটা যেন খুঁতখুত করে। মাঝে মাঝে আমার ছোটো মেয়ে যখন বাসনটা ধুয়ে দেয় তো মাঝে মাঝে আর কি ওকে বলি যে একটু ধুয়ে দে তো বাসনটা, কেননা শিখতেও তো হবে, শিখে রাখা ভালো, কোনো কাজই তো শিখে রাখলে ক্ষতি তো নয়। তো সেই জন্য মাঝে মাঝে বলি একটু করে নিতে, কিন্তু ওই করতে দিলে কি হবে, ওই বেসিনটা ভালো করে ধোয় না, আর আমার মনটা খুঁতখুত করে। তো তারপরেও ধোয়ার পরেও আমি আবার ভালো করে ধুয়ে নিই।
তো এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি, আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে। আর ছেলে ঘুমাচ্ছে, ছেলে উঠলে খাবে, আমি খাচ্ছি এই যে সয়াবিনের তরকারি, আর এই যে তরকারি দেখেছিলে চিংড়ি দিয়ে, মূলো শাকের ওই পিছন দিকটা আলু দিয়ে বেগুন দিয়ে। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি। দেখো চা বসিয়েছি সন্ধেবেলা, আমার গ্রিন টি শেষ হয়ে গেছে। এই কদিন ধরে আমাকে এই যে লাল চাই খেতে হচ্ছে, লিকার চা। যদিও লিকার চাটা ভালো লাগে, বাট তবুও সন্ধেবেলাটা একটু ওই গ্রিন টিটাই অভ্যাস হয়ে গেছে। আর সকালের দিকে তো দুধ চাটা খাই, যদিও ক্ষতিকারক তাও খাই, কি করব। এখন চাটা করছি, বড় মেয়ে চলে এসছে, বড় মেয়ের আর আমার দুজনের, ঠিক আছে।
এই হাত পা নাড়তে নাড়তে কোথায় যে লেগে যায় নিজেও বুঝতে পারি না, মানে আমার এইরকমই কোথায় ফট করে লেগে যায়, তারপরে দেখবো ব্যথা হয়ে গেছে, পরে দেখতে পাবো যে ব্যথা হয়ে গেছে, এখানটা কালো দাগ পড়ে গেছে, জানিও না কোথায় লেগে যায়। তো চলো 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 চলো, চা হয়ে গেছে, দেখি তেজপাতা দিয়ে চা দারুণ। আমার মাকে দেখতাম আদা দিয়ে তেজপাতা দিয়ে এই শীতকালে, আমার মায়ের কিন্তু চায়ের নেশা ছিল না, আমার মা চা খেত না, আমার বাপির কিন্তু চায়ের নেশা, ঠিক আছে। কিন্তু আমার মা এই শীতকালটা সন্ধেবেলাটা, বিশেষ করে সন্ধেবেলাটা, সকালবেলাটাও যদি টাইম হয় তো খেত, না হলে যে ঘটা করে চা বসিয়ে চা খাবে সেরকম কোনো ব্যাপার ছিল না। হ্যাঁ, আমার বাপি যেদিনকে বাড়িতে থাকতো সেদিনকে চা করতো সকালে, মাকে একটু দিলে মা খেত, বাকি মা নিজের জন্য করে খেত না। আর সন্ধেবেলা শীতকালেতে একটু করতো লিকার চা, আর এইরকম তেজপাতা দিত। তো তেজপাতাটা তখন থেকেই দেওয়া আর কি, মানে তেজপাতা দিয়ে চাটা তখন থেকেই আর কি ভালো লাগতো। সেই জন্য এখন মাঝে মাঝেই এই লিকার চা করলে আমি আদা আর তেজপাতা দুটোই দিই, ঠিক আছে। তো এখন আমি আদা দিইনি, শুধু তেজপাতা দিয়েছি। তো চলো আমার চা রেডি হয়ে গেছে, এবার ঢেলে নিই চা। চলো, কে চা খাবে? অল্পই চা বানিয়েছি রে, তোর আমার দুজনেরই। স্যার এটা নিয়ে আসতে হবে বুঝলি, লিকুইডটা। আমি এই সন্ধে দিতে দিতেই ভাবছিলাম যে মশা হয়ে গেছে, ভাবছিলাম ধুনো দেবো, আবার ভাবছি যে আজকে ফ্রাইডে, কালকে দেওয়া হলো না, কালকে দেবো দেবো করে দেওয়া হলো না, আর আজকে ফ্রাইডে দেবো, তো সেই জন্য আর দেওয়া হলো না।
अरे फिर भी
কিন্তু ওই লিকুইডটা নিয়ে আসবো।
पर फिर भी অন করি আমি, उसमें थोड़ा सा আছে, অন করি
আরে ওটা হয় না,
অফে প্লাস
দুটো মেশিন ছিল এক্সট্রা এই ঘরে, ওইটা তো হতেই চায় না, প্লাগে হচ্ছে গুজলে না সেই হতেই চায় না। আর আরো দুটো ছিল ভালো ভালো, কোথায় রেখেছি মনেই করতে পারছি না।
আর ফ্যানটা অন করে রাখি, ফির भी মশা কামড়ায়।
আরে শীতকালে অ্যাকচুয়ালি ফ্যানটা স্লো থাকে না, ফ্যানটা তো আমাদের
আরে স্লো না, ফাস্টই করে।
না, আমি তো স্লো করে দিই, সেই জন্য মশা কামড়ায় এই ঘরে। তো নিয়ে আসতে হবে, আমি ওটাই ভাবছি। তো তুই চেঞ্জ করিস না, আমি আনতে দেবো।
ওকে।
আরে বাপরে, চাটা দেখ পড়েই গেল। বাবু খাবি না কি রে? আজকে চাটা ছাঁকতে গিয়ে পড়েই গেল।
আমারটা একটু বেশি হয়ে গেছে, তো সেই জন্য আবার এই চামচে করে একটু তুলে নিলাম, ঠিক আছে। তো চলো, টেন টেন চায় রেডি। তো চলো চা খেয়ে নিই, ঠিক আছে।
ভালো হচ্ছে না।
তো এই যে দেখো चाय और बिस्किट, क्रैक जैक बिस्किट, अभी चल रहे क्रैक जैक।
আজকে সারা দিনটা না সমস্ত কিছু কাজ করছি ঠিক আছে, কিন্তু শরীরটা না খুব খারাপ লাগছে ভেতর থেকে, মনে হচ্ছে যেন ভেতর থেকে জ্বর জ্বর। আর তো সেই জন্য আজকে আর ভিডিও ফিডিও কিছু বানানো হয়নি, মানে শর্ট ভিডিও বানাই তো সন্ধ্যের দিকে, তো রেডি হই। আজকে দেখতেই পাচ্ছ আর রেডি হইনি, সেই একই অবস্থাতে। আর দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো যে শরীরটা খারাপ, ভিতর ভিতর থেকে শরীরটা খারাপ, কিন্তু এই যে কাজ তো করতেই হবে। আর রাতে রুটি বানাবো বলে চলে এসেছি কিচেনে আবার। আজকে বেশি রুটি আর বানাবো না, সকালে এমনিতেই দুটো রুটি আছে, তারপরে ভাতও আছে, তো সেই জন্য ওই চারটে গরম রুটি শুধু বানাচ্ছি, আমার ছেলের দুটো আর ছোটো মেয়ের দুটো, ব্যাস ওদের জন্যই রুটি বানাচ্ছি, আমাদের জন্য আর বানাচ্ছি না। দুপুরের দুটো রুটি আছে, ওই দুটো রুটিও গরম করে নেব, তাহলে হয়ে যাবে। আর মুড়িও আছে, অগত্যা যদি কম পড়ে কিছু, যদিও কিছু কম পড়বে না, ভাতগুলো অনেকটা আছে। তো আমার বড় মেয়ে তো ভাত খাবে, ও সারাদিন ভাত খায় না, তো সেই জন্য রাত্রের দিকে ও ভাতটা খেয়ে নেয়, কেননা ও টিফিনে রুটি নিয়ে যায় না, তো সেই জন্য রাত্রের দিকেও ভাতটা খায়। ভাতটা একটু গরম করে নেব, আর সয়াবিনের তরকারি তো আছেই, সয়াবিনের তরকারিটাও একটু গরম করে নেব। ব্যাস আজকে এটাই হলো আমাদের ডিনার মেনু। আজকে সারা দিনটা শরীর খারাপ শরীর খারাপ নিয়েই কেটে গেল, কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। তার উপর আবার এই শীতকাল, শীতকালের দিনগুলো যে কীরকমভাবে কত তাড়াতাড়ি কেটে যায় আর বোঝা মুশকিল। আর শীতকালটায় না সত্যি কথা বলতে কি আমার এই খুব মন খারাপ মন খারাপ লাগে, কেননা ছোটোবেলা হলে না আমার এতটা মন খারাপ লাগে কি বলবো। আর তার উপর আজকে শরীরটাও ঠিক এক ভালো যাচ্ছিল না, তো ভিডিও করলে মনটা ভালো হয়ে যায়, কিন্তু আজকে ওই শরীর খারাপের জন্য ভিডিওটাও করা হলো না। তো এইভাবেই কেটে গেল আজকের দিনটা। আর জ্বরটা ভিতরে ভিতরে থাকার কারণে মুখটা এমন তেতো হয়ে গেছে না, কিছু খেতেও ইচ্ছা করছে না, অথচ খিদেও পাচ্ছে। মানে এই কি যে বলবো, বারবার এরকম শরীরটা খারাপ হচ্ছে, কেন বুঝতে পারছি না। তো ডাক্তারখানা আজকে যদিও যাওয়া হয়নি, আমার হাজব্যান্ড সেই জন্যই এসে আমাকে বকছে যে ডাক্তারখানা যেতে পারো নি। আবার ডাক্তারখানা যেতে ওষুধ খেতে আমার একদম মানে ভালো লাগে না, তো সেই জন্যই ইচ্ছা করেই আর কি যাইনি, কিন্তু দেখছি কালকে যেতেই হবে। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও অল করে দিও নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে তোমাদের দিনটা কেমন কাটলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye, love you all. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।